বাংলা টেলিভিশন থেকে একটা হারিয়ে যাওয়া নাম ডলি বসু। তার নামের সাথে দর্শক যত না পরিচিত, তার থেকে বেশি পরিচিত তার অভিনীত চরিত্রগুলির জন্য, এবং তাদের মধ্যে একসময় প্রচুর জনপ্রিয় ধারাবাহিক রাশির অপলা রায় তার সবথেকে জনপ্রিয় চরিত্র। নাটকের দল এবং কিছু থিয়েটারের মাধ্যমে তার অ্যাক্টিং কেরিয়ার আরম্ভ হয়। যদিও তা শিখরে পৌঁছে গেছিল সিরিয়াল এবং সিনেমাতে কাজ করে, কিন্তু একটা সময় পরে কোথায় হারিয়ে গেলেন তিনি? কেন আর পর্দায় দেখা যায় না তার মতো এই রকম এক স্বনামধন্য অভিনেত্রীকে? কেমন আছেন তিনি? লাইমলাইট থেকে অনেকটা দূরে একাই চলেছেন তার জীবনের পথে। তবে তিনি একাকিত্বে ভুগছেন এমনটা নয়। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে এমন একটা বক্তব্যের বিরোধিতা করলেন তিনি। সম্ভবত সামাজিক মাধ্যমে কোথাও তিনি শুনেছেন বা পড়েছেন যে অভিনেত্রী ডলি বসু এখন একাকিত্বে ভুগছেন। অভিনেত্রী তার ফেসবুকে এই নিয়ে লিখেছেন, আমি একাকিত্বে ভুগছি, শুনে হাসব না কাঁদব। বাচ্চাদের থিয়েটার নিয়ে খুব আনন্দে আছি, ধন্যবাদ সবাইকে। নিঃসন্দেহে তিনি একাকিত্বে ভুগছেন না, তবে জীবনে একাই চলতে পছন্দ করেছেন ডলি বসু। পর্দার পিছনে তার ব্যক্তিগত জীবন নিয়েও অনেকবার আলোচনা হয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রাক্তন পুত্রবধূ তিনি। তার ছেলের সাথে একটা সময় পরে ডিভোর্স হয় তার। তারপর একাই দিব্যি কাটাচ্ছেন। তার তিনটি মেয়ে, তারা সবাই বিদেশে সেটেলড। এক সময় এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, কিভাবে কাটে আপনার দিন? আরও একবার সম্পর্কে আসার কথা আপনার মনে হয়নি? উত্তরে জানান, আমার কোনো প্রয়োজনই নেই ওদিকে যাবার, এত কিছুতে ব্যস্ত থাকি। আমার নিজের বাগান আছে, ঢেঁড়স হয়, করলা হয়, বেগুন হয়েছে, থিয়েটারের বাচ্চারা আছে, বন্ধুরা আছে, I feel complete. আবার নতুন করে কারো সাথে সম্পর্কে যাওয়া, অ্যাডজাস্ট করা, ওসবে আমি আর নেই। অভিনেত্রীর সামাজিক মাধ্যমেও তেমনটাই জানা যায়। ট্রাভেল করতেও ভালোবাসেন তিনি। তবে আবার তাকে পর্দায় কবে দেখা যাবে সে প্রশ্নের কোনো উত্তর নেই। হয়তো তার মতো শক্তিশালী অভিনেত্রীকে একেবারেই হারিয়েছে টলিপাড়া। ভালো থাকুন ডলি বসু। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এই রকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।